আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও শুরুতেই দেখেন আমাদের সব কবুতর গোসল করতে লেগেছে নতুন পানি পেয়ে। আর এই যে আমাদের সাপচিলাটা কাঠি নিয়ে যাচ্ছে ডিম পাড়ার জন্য, সব কবুতর ডিম পেড়েছে। তো আজকে শুক্রবার সকালে আমি হাটে গিয়েছিলাম কবুতর কিনতে, কবুতর বিক্রি করতে এবং কিনতে। বিক্রি করতে গিয়েছিলাম যে যে এটা এই বাচ্চাটা এবং ওর জোড়াটা, মানে হচ্ছে আমাদের ওই যে ওই ছাদে ডাকছে ওর বাচ্চা। আপনারা দেখেছেন যে কালো গিরিবাজের বাচ্চা দুটা, এই বাচ্চা দুইটা, এই দুটো বিক্রি করতে গিয়ে বিক্রি তো হলো না, লোকের দাম কম বলে তো আমি বিক্রি করলাম না। আর এই কবুতরটা আমার পছন্দ হলো তো আমি কবুতর কিনলাম। কবুতরটা, এই কবুতরটা দিয়ে ফ্লাইং বলেন, রেসিং বলেন, এগুলো করার জন্য কিনলাম। এখন এই জন্য একটা নর কেনা লাগবে। একটা নর কবুতর কিনলেই আমি এসে জোড়া দিয়ে ফ্লাইংয়ের দিক দিয়ে দেখুন আমাদের সাপচিলার ডাক, ও কিন্তু ডিম পারবে। ওর সাথে জোড়া দিয়েছি কোনটা আপনারা জানেন, এই যে এই কবুতরটা কিনে এনেছিলাম এটা জোড়া দিয়েছি। আর এক জোড়া কবুতর আমাদের ডিম পাড়তে বসেছে, ডিম পাড়ছে না, না ওই সেটা এখানে নাই, ওই যে নতুন কিনেছিলাম ওই কবুতর দুটা, এই যে এই দুটা, এরাও ডিম পারবে কিন্তু। আর অনেক কবুতর ডিম পেরেছে অলরেডি, আপনারা দেখাই সেটা। এই যে আমাদের সাদা গিরিবাজের ওর জোড়া ডিম পেরেছে, এই যে নতুন নিয়ে এসেছিলাম ওর গিরিবাজের জোড়াটা, এই যে এই কবুতরটা ডিম পেরেছে। তারপরে ঘিয়াচন্দন এবার একটা ডিম দিয়েছে। আর এখানে ও ডিম পেরেছে যে এটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা বাচ্চা আছে গিরিবাজের, ওই কালো গিরিবাজের, আর দেশি কবুতর দুটা বাচ্চা, এই তিনটা বাচ্চা সেল করে দেবো। আর এই যে এখানে হচ্ছে আমাদের এই যে ওই কবুতর দুটা ডিম পারবে। আর একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে গতকালকে আমাদের এখানে একটা রেসিং ছিল চার কিলোমিটার থেকে। তো চার কিলোমিটার আমি বললাম যে পাঁচ কিলোমিটার চলে, তো পাঁচ কিলোমিটার থেকে এই কবুতরটা আজকে গতকালকে ফ্লাইং দিক দিয়ে কবুতরটা ভালো, তো আমি এই কবুতরটা নিয়ে গেছিলাম ফ্লাই পাল্লা দেওয়ার জন্য। তো আমার এক বড় ভাই, যার থেকে আমি ওই যে ওই কবুতরটা, ওই যে খড়ি কবুতরটা, তারপরে <clears throat> এই দুটা কবুতর নিয়েছিলাম, ওই বড় ভাইয়ের সাথে রেস ছিল। ওর হচ্ছে দুটো গিরি গ্রিজেল কবুতর আর আমার এই গিরিবাজ কবুতরটা। তো ব্যাপারটা হচ্ছে কি, কবুতরটা যেহেতু আমরা ছাড়ছি বারোটার সময়, কবুতরটা ছাড়া হচ্ছে বারোটার সময়, তার কারণে কবুতরটা মনে করেন আসতে একটু লেট হয়ে গেছে এবং কবুতরটা উল্টা টান মারছিল আমার এই কবুতরটা। তো ওর কবুতর বারোটা, আমরা ছাড়ছিলাম বারোটা তিনে, ওর কবুতর আসছে প্রথম গ্রিজেল যেটা, ওইটা আসছিলো বারোটা পনেরোতে আসছে, মোট বারো মিনিটে। আরেকটা আসছে আড়াইটার সময়। আর আমার কবুতরটা এসছে বিকাল চারটা পনেরো কি বিশ মিনিটের ভিতর, চারটা পনেরো থেকে বিশের সময় এসছে। তো এই জন্য কবুতরটা একটুখানি দুর্বল দুর্বল লাগতেছিলো আমার কাছে, আপনারা দেখেন একটুখানি দুর্বল দুর্বল লাগতেছে। সারাদিন যখন উঠছে, সারাদিন উঠছে নাকি কোন গাছে বসছে আমি জানি না, তো আন্দাজে বলতেছি। তো তারপরে ভিটামিন দিলাম মাত্র। কবুতর ডাক কিন্তু অস্থির লাগতেছে। তারপর আবার এই যে এরা ডিম পারবে। তো এবার এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই বাচ্চাটাও বড় হয়ে গেছে, এগুলোকে উড়াবো।
তো কবুতরটা কেমন লাগলো অবশ্যই বলবেন, এবং আপনাদের কাছে যদি এরকম একদম সেম কালারের কোনো নর এই নর থাকে তাহলে আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদের থেকে যোগাযোগ করে এই কবুতরটা নেওয়ার চেষ্টা করবো। আজকে এক জোড়া খাকি কবুতর দেখছিলাম, কিন্তু খাকি কবুতরটা নিতে চাইছিলাম, কিন্তু দাম একটু অতিরিক্ত হওয়ার কারণে আমি নেই নাই, তো পাইকার খেতে পাইকারের থেকে এটা নিয়েছি। তো কবুতরটা কেমন লাগলো অবশ্যই বলবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন, কারণ এই চ্যানেলে সবচেয়ে ভালো ভালো ভিডিও, সব শিক্ষণীয় ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। আমি আমার যতটুকু জ্ঞান আছে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই ধরনের ভিডিও আমরা আমরা যে ধরনের ভিডিও করি তারা হয়তো কেউ করে না, অনেকেই অনেক ইউটিউবাররাই করে না, অনেক গোপন তথ্য বলে না, তো আমরা কিন্তু বলি। তো এই জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, রেগুলার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই রাখছি, আগামী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।